আজ থেকে দুই বছর আগে ফার্স্ট জানুয়ারির দিন আমি আমার দুই বোন মানে পুচু আর তোষাকে নিয়ে চলে গিয়েছিলাম বনগাঁর অগ্নিকন্যা পার্কে। আর আজকে আবারও এসেছি এখানে প্রায় দু বছর পরে এবং আজকে আমার সঙ্গে রয়েছে আমার প্রিয় বান্ধবী সোনালি। তো নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দু বছর আগে এসে আমি যেমনটা দেখেছিলাম এখনো খুব বেশি কিছু চেঞ্জ হয়েছে তা কিন্তু নয়। তো সেই জন্য খুব বেশি বড় ব্লগ করার আমি প্রয়োজনীয়তা অনুভব করিনি, যেহেতু এখানে এসে কিছু ছোট ছোট ভিডিও তুলেছিলাম ক্লিপ, তো সেই কারণে মনে হলো সেগুলো জুড়ে দিয়ে একটা ব্লগ করা যেতেই পারে। তো সেই জন্যেই আর কি এই ব্লগটা, আজকের ব্লগটা করা। আর ডিটেলস সমস্ত কিছু জানার জন্য আমার আগের একটি ব্লগ রয়েছে, আমি সেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এইখানে আসতে গেলে প্রথমেই আপনাদেরকে কিন্তু শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে নিতে হবে। আর বনগাঁ লোকাল ধরলে বনগাঁ স্টেশনে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন। টোটোকে টোটোওয়ালাদের বলবেন যে আপনারা বনগাঁ অগ্নিকন্যা পার্কে যেতে চান, খুব সহজে আপনাদেরকে এই পার্কের একদম সামনে নিয়ে আসবে। আর পঁচিশ টাকা করে কিন্তু চার্জ নেবে। আর সড়ক পথে কীভাবে আসবেন তার ডিটেলসও রয়েছে আগের ব্লগে। পার্কের এন্ট্রি ফিস হচ্ছে ফিফটি রুপিস, আর এর সঙ্গে যদি ওয়াটার পার্কের মজাও নিতে চান তার জন্য আপনাকে ওয়ান ফিফটি রুপি এক্সট্রা দিতে হবে। আর এই মানে প্রায় শীত পড়ে যাচ্ছে এই সময় ওয়াটার পার্কে ঢোকার কোনো মানেই হয় না, তো আমরা তো ঢুকিনি। এছাড়া এখানে রয়েছে হন্টেড হাউস এবং থ্রি ডি পিকচার, আর তার সঙ্গে নানা রকম রাইড রয়েছে। মানডে টু স্যাটারডে এর opening time ten A M থেকে eight P M, R only Sunday কিন্তু এটা এগারোটা থেকে খোলে। আর এখানে রয়েছে পক্ষীরালয়, সেখানেই ঢুকে পড়লাম এবারে।
পায়রাগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। গিনিপিগ, ওয়াও কি কিউট ভাই। এই তুমি তো অনেক কিউট বাচ্চা গো। এই গিনু, গিনু
কি খাচ্ছ?
কি খাচ্ছ তুমি? কি শশা খাচ্ছ? বাহ অনেক কিউট। তুমি একা? আর তো কেউ নেই তোমার সাথে? ও বাবা, এই যে আমি আর সোনালি প্রথমে এটা নকল ভেবেছিলাম, বাট এটা নকল নয়।
ওই দেখো মুখ ওদিকে ঘোরাচ্ছে, নকল না, মাথা ঘোরাচ্ছে।
বাবা এটা কি জিনিস গো, চোখটা দেখলেই বোঝা যাচ্ছে ড্যাব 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 করছে।
এটাকে তো দেখে পুরো বোঝাই যাচ্ছে না।
না ওটা পুরো কাঠের সঙ্গে মিশে আছে।
এইটাকে দেখে বুঝতে পারলাম যে না,
এইটাকে বাবা মুখটা বন্ধ করলো এই মাত্র জাস্ট। লেজটা দেখো পুরো কাঠের সঙ্গে মিশে গেছে। গিরগিটি, ওই জন্যে দেখো এই কালারটা এই কালারটা এক হয়ে আছে।
গিরগিটি গিরগিটি, হ্যাঁ গিরগিটি।
শীতকালীন কিছু ফুল ফুটেছে আর সেখানে মধু খেতে চলে এসেছে রং বেরঙের নানান প্রজাপতি, যেটা দেখতে ভীষণই ভালো লাগছিল। তবে এইবার আমি ওই থ্রি ডি পিকচার বলুন বা হন্টেড হাউসে ঢোকার মতো ভুল একেবারেই করিনি, কিন্তু গত বছর গতবার যখন এসেছিলাম দু বছর আগে, তো ঢুকে বুঝে গেছি অতি জঘন্য একটা ব্যাপার, মানে ফালতু আর কি টাকাটা জলে যাবে। তো সেই জন্য বলেই রাখি, আমার মনে হয় না আপনাদেরও সেখানে ঢোকার প্রয়োজন আছে বলে, সেটা বাকিটা আপনাদের বিষয়। তো যাই হোক, তারপর এখানে বেশ অনেকটা সময় কাটিয়েছি আমরা, ছবি তুলেছি প্রচুর, রিলস করেছি টুকটাক। তো সেই দিনটা বেশ ভালোই কাটলো আমাদের দুজন।
এতক্ষণ আমরা ছিলাম কটা ক ঘন্টা কাটালাম সোনালি?
আমরা ঢুকেছি কটা বাজে তখন? একটা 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 দশ পনেরো দশ পনেরো হয়েছে
হ্যাঁ হ্যাঁ একটা মতনই বাজে, তিনটে, আমরা তিন প্রায় তিন ঘন্টা মতো কাটিয়েছি না? প্রায় তিন ঘন্টা। হ্যাঁ ভালোই লাগলো ঘোরাঘুরি, খাওয়া বা তারপরে খেলাধুলা বলতে যাচ্ছিলাম, এক প্রকার খেলাধুলাও করেছি।
খেলাধুলাও করেছি আমরা এখানে,
হ্যাঁ ওই ইয়ে কি যেন বলে দোলনা দুলেছি, বাচ্চাদের দোলনাতেও দুলেছি।
দোলনাতে চড়েছি,
আবার এখানে আবার দেখি একটা কামান রয়েছে, কাকে উড়িয়ে দেবে জানি না। যাই হোক আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এবার একটু খাওয়া দাওয়া করবো।
এতক্ষণ ধরে টাইম স্পেন্ড করার মতো বিশেষ কোনো পার্ক এটা নয়, কিন্তু তবুও কি বেশ নিরিবিলি থেকে বেশ অনেকক্ষণ বসে কাছাকাছির মধ্যে এই জায়গাটা আমাদের ভালো মনে হয়েছে, তাই জন্য এখানে এলাম, ছবি টবি তুললাম।
আবার কবে দেখা হবে আমরা জানি না। তো আজকের দিনটা ওই জন্য খুব একসঙ্গে অনেকটা টাইম কাটালাম, মজা করলাম, ছবি তুললাম, অনেক গল্প করলাম, অনেক ভীষণ ভীষণ মিস করবো ওই যখন তখন এই ফাঁকা আছে চলো দেখা করি, এরকম ব্যাপারটা চলে যাচ্ছে।
অনেক মিস হবে এবার।
পার্ক থেকে বেরিয়ে এনাদের সঙ্গে সাক্ষাৎ হলো। আর ইনি দেখুন নিজের সন্তান সন্ততি নিয়ে লেঞ্জু নাড়াতে নাড়াতে আমার সামনে চলে এসেছেন।
এই
আর মানে এত লোকজন ছিল, কারোর কাছে উনি যাননি, সোজা আমাকে দেখে আমার কাছে চলে এলো।
শোনা, তোমার বাচ্চা, এটা তোমার বাচ্চা।
আমি তো ওদের চিনিও না, তো এদেরকে দেখলে মানে যাই হোক অ্যাটলিস্ট একটা বিস্কিট হলেও কিনে আমি ওদের দেওয়ার চেষ্টা করি।
ও
আর এমনিতে তো ইনি মা হয়েছেন, সেক্ষেত্রে এনার এখন আরও বেশি খিদে, উনি দুধ দিচ্ছেন বাচ্চাদের।
কি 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 দিচ্ছি দিচ্ছি, এই যে তোমাদের জন্য, দাঁড়াও দাঁড়াও, এই যে তোমাদের জন্য বিস্কিট, এই যে দেবো।
তো যাই হোক, ওনাদের সঙ্গে আবার কবে দেখা হবে জানি না, আর কখনো দেখা হবেও কিনা জানি না, কিন্তু এইটুকুই ওদের সঙ্গে দেখার দেখা সাক্ষাতের জায়গা ছিল।
আচ্ছা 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 আচ্ছা
ওদেরকে একটা বিস্কিটের প্যাকেট কিনে ওদেরকে বিস্কিট খাইয়ে তারপরে আমরা চললাম আমাদের গন্তব্যের পথে।
হ্যাঁ নাও ছোট্ট, তুমি তো খেতে পারো, পারো খেতে? ছোট্টুটা খেতে পারে? তুমিও খাও, মাকেও দাও, এ নাও খাও। শোনো বাচ্চা পাচ্ছে তো খেতে।
প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেটা পাওয়াই স্বাভাবিক, কারণ আমি আর আমার বান্ধবী সোনালি সকাল থেকে সেভাবে কিছুই খাইনি। তো এবার চলে আসলাম বনগাঁর ওয়াইফাই জোন রেস্টুরেন্টে এবং এখানে এসে অর্ডার দিয়ে দিলাম ওই এগ ফ্রাইড রাইস এবং তার সঙ্গে ছিল চিকেন দো পেঁয়াজা।
লাগলে বলিস, জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস।
যাই হোক, পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আমি আমার বান্ধবীর সঙ্গে খুব সুন্দর মিষ্টি একটা দিন কাটিয়ে অনেক গল্প গুজব করে বাড়ির পথে রওনা দিলাম।
একা লাগলে বলিস, মনে মনে আমার নামটা নিস, তোর মুড়ন করে দেব একটা ট্রিট দিয়ে দিস.
আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
উড়ি একসাথে নীলে নীলে পুড়ি একসাথে মিলেছিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।